গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো আমি এখন স্নান করে আর ক্যামেরাটা অন করেছি। স্নান আমার হয়ে গেছে আর আমার ঠাকুরের ভোগ দেওয়া হয়ে গেছে। এখন না ঠাকুরের ভোগ টোগ তেমন দেওয়া হয় না, কারণ আমাদের বাড়িতে একজন জুনিয়র সদস্য এসছে। তো আমার জায়ের একটা পুচকে মেয়ে হয়েছে, আর সেই জন্য আমাদের এখানে সবাই বলে থাকে যে ছুঁচু। তো সেই জন্য ঠাকুরকে তেমন ভোগ দেওয়া হয় না, শুধু ঠাকুর ঘরটা মুছে প্রদীপ ধূপ বাতি জ্বালিয়ে শাঁখ কাঁসা ঘন্টা বাজিয়ে চলে আসা হয়। তো আমিও সেই জন্য সকালবেলা উঠে কাজকর্ম সেরে নিয়ে আর স্নান করে নিয়েছি। আর আজকের না ভোরে থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে। তো সেই জন্য আমি আবার একটু ভিজেও গেছিলাম। তো ভোগ টোগ দিয়ে চলে এসেছি, এসে এখন রান্নার জোগাড় করছি। মা রান্না বসিয়েছে আর এগুলো তোমাদের দাদাভাই কিনে পাঠিয়ে দিয়েছে। তো এখানে বেগুন, কাঁচা লঙ্কা আর মাছ। তো মাছটা রূপচাঁদ মাছ, বড় মাছ কেটে পাঠিয়েছে, কিন্তু ধোয়া এখনও হয়নি। আর তোমাদের দাদাভাই না বেগুন দিয়ে মাছের ঝোল খেতে খুব পছন্দ করে, তো সেই জন্য যখনই মাছ কেনে তার সঙ্গে বেগুন সবজিটা কেনে। আর এখন এখানে আমি কুমড়ো, পুরুল, আলু টালু দিয়ে আর পুঁটি মাছ ছিল কয়েকটা, তো সেটা দিয়ে তরকারি বানিয়েছি একটা। আর এটা হচ্ছে ঝোলের আনাজ কেটে এখন জলের মধ্যে দিচ্ছি। তো তারপরে দুপুরের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। ওই মাছ দিয়ে আলু বেগুন দিয়ে ঝোল করেছিলাম, আর ওই কুমড়ো পুঁটি মাছ দিয়ে একটা চচ্চড়ি করেছিলাম, আর একটা কি বানিয়েছিলাম, কলা ভাজা, গাছের ছোটো ছোটো কলা ছিল, তো সেইগুলো দিয়ে ভাজা করেছিলাম। তো এইগুলো না দুপুরে থালা বাসন, বৃষ্টির জন্য মাজতে পারিনি, প্রচুর বৃষ্টি হচ্ছিলো দুপুরে যখন খাওয়া দাওয়া করি সেই সময় খুব বৃষ্টি হচ্ছিলো। তো বৃষ্টির ভয়ে মাজিনি তখন। তো এখন বিকাল হয়ে গেছে, সেই জন্য বলি আবার কতক্ষণ বৃষ্টির জন্য অপেক্ষা করবো যে বৃষ্টি থামবে তারপরে বাসনগুলো মাজবো। তাই মাথায় গামছা নিয়ে নেমে পড়েছি, ওইগুলো মেজে ধুয়ে নেব বলে। আর দুপুরে মা আবার ছিপ ফেলে মাছ ধরেছিল, তো মাছগুলো দুপুরবেলা কাটা হয়নি, রান্না বান্না হয়ে গেছিলো, তো সেই জন্য সবাই ভাত খেয়ে নিয়েছিলাম একসঙ্গে। তো মাছগুলো নরম হয়ে যাচ্ছে, সেই জন্য ভাবলাম এখন মাছগুলোও কেটে নিই, আর তার সঙ্গে ডিশ থালা বটি টটিগুলো একবারে মেজে ধুয়ে উঠে পড়ি। তো আমি এখন দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, খুব আস্তেও না খুব জোরেও না, বৃষ্টি তো পড়ছে, ভিজে যাওয়ার মতনই বৃষ্টি পড়ছে, আর অতগুলো বাসন টাসন মাজতে দেরি তো হবে। তো সেই জন্য আমি গামছাটা মাথায় দিয়ে আর মেজে নিচ্ছি।
আর দূরে না রাস্তাঘাটে কেউ বেরোতে পারছে না, এত বৃষ্টি হচ্ছে সকাল থেকে, রাস্তাঘাট যেন পুরো ফাঁকা ফাঁকা হয়েছে, সরি হয়েছে বলছি, ফাঁকা ফাঁকা রয়েছে। তো আমি এখন এগুলো মেজে নিয়ে ঘরে উঠে পড়লাম। তো দেখো ঘরে উঠে কী করছি, এখানে গামছাটা ভিজে গেছে, তা সেই জন্য মেলে দিচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে বেরোবে। তো দুপুরে খেতে এসেছিলো, এসে আর বৃষ্টি হচ্ছিলো বলে একটু রেস্ট নিচ্ছিলো, তো রেস্ট নিতে নিতে ঘুমিয়ে পড়েছে। তো মাছগুলো না একটু নরম হয়ে যাচ্ছিলো প্রায়। আমার মেয়ে দেখো দিনের বেলা লাইট নিয়ে ঘুরছে, ও লাইট পেলে আর খেলার জিনিস যেন আর কিছুই লাগবে না, সারাক্ষণ লাইট নিয়েই ঘোরে। তো মাছগুলো নরম হয়ে যাবে, তো এখন ভাজবো না, একেবারে রান্নার সময় ভাজবো। তো এখন সেই জন্য নুন হলুদ ওইগুলো দিয়ে মেখে রাখছি যাতে মাছটা নষ্ট না হয়। তো ওটা মেখে দিয়ে আর ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর বাবুর জন্য এবারে খাবার বসিয়েছি, খাবার বসিয়েছি বলতে জল গরম বসিয়েছি, ওটা দিয়ে একটু স্যারেলাক্স বা দুধ বানিয়ে দেবো। তো তোমাদের দাদাভাই রেডি, এখন গ্লাসটা নিয়েছে, ও একা একা জল খাবে। জল চেয়েছে কিন্তু আমি দিতে যাচ্ছি, সেই মুহূর্তে এসে বললো ঠিক আছে আমি নিয়ে নিচ্ছি। তো জল খেয়ে আর কাজে বেরিয়ে পড়েছিল। আর এই দেখো বিছানার কি অবস্থা। তো বিছানাটা ওই অবস্থা থাকার পর আমি করে নিয়েছি পরিষ্কার করে। তো তারপর আমি রান্না করতে এসেছি। ওখানে দুপুরের ওই রূপচাঁদ মাছ ভাজা দু একটা ছিল সেটা, আর যে মাছটা দুপুরে কেটেছি ওইটা একসঙ্গে ভেজে কিছুটা মাছ রাতের জন্য রান্না করেছি আর কিছুটা মাছ রেখে দিয়েছি। আর ওই কাঁঠালটা আমার একটা কাকি শাশুড়ি দিয়ে গেছে। তো রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখন শর্ট ভিডিও বানাবো বলে রেডি হয়েছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও।